যাও বস্তাটা পড়ো। আমার খামারের পাখিগুলোকে খুব ডিস্টার্ব করতেছে। আর এছাড়া হচ্ছে ও তিনটা বাচ্চা উঠাইছিল, হ্যাঁ বাচ্চা তুলছিল, ওই বাচ্চাগুলো অন্য একটা হুলুতে মেরা দিছে। ভাই সাহেব পুরো দশ কিলোমিটার চালাইছে এই যে হুন্ডা, ঠিক আছে, চালাইছে। আমাদের মিকির আজকে ছাইড়া দিচ্ছি, ঠিক আছে। ও আসলে প্রবলেম আছে, প্রবলেমগুলো পরে বলবো না, ছাড়ো ছাড়ো, মানুষ আসতেছে, তুমি ছাড়ি দাও, ছাড়ো, ও বাইরে হবে না, যাও বস্তাটা পড়ো। মিকি মিকি এই যে, ঠিক আছে, মিকি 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 আয় আয় মিকি, আসো আসো। আসলে ভয় পাচ্ছে, ভয় পেয়ে ঢুকে গেছে এখানে। আসো মিকি আসো। আসলে ভাই হয়েছে কি, আমার খামারের পাখিগুলোকে খুব ডিস্টার্ব করতেছে। আর এছাড়া হচ্ছে ও তিনটা বাচ্চা উঠাইছিল, হ্যাঁ বাচ্চা তুলছিল, ওই বাচ্চাগুলো অন্য একটা হুলুতে মেরা দিছে, এর জন্য ওরা এখানে নিয়ে এসছে, এনে ছাড়ে দিছি, ও ওর মতো থাকুক, পাশে বাড়ি রয়েছে। আসো মিকি, আসো আসো আসো, ঢুকে গেছে মনে হয় এর মধ্যে। হ্যাঁ।